নমস্কার, আমি অস্মিতা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন S S Star News. চলুন দেখে নেওয়া যাক আজকের ব্রেকিং নিউজ। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দুঃসাহসিকভাবে রমরমিয়ে রাতের অন্ধকারে চলছে মহেশতলার আঠারো নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট। আসছি বিস্তারিত খবরে। মহেশতলা পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে কলা বাগানে শেখ ওমর সারিক, যিনি এলাকায় কাঞ্চন প্রমোটার নামে পরিচিত, প্রতিদিন রাতের অন্ধকারে আঠারো নম্বর ওয়ার্ডে কম বেশি কুড়ি কাঠের একটি পুকুর ভরাট করছে। এ বিষয়ে এলাকাবাসী থেকে ওয়ার্ড কাউন্সিলর প্রশাসনকে জানিয়েছিলেন। প্রশাসন থেকে সব ধরনের পদক্ষেপও নেওয়া হয়, তবু অদৃশ্য কোনো এক ক্ষমতার বলে তিনি দেদার ভরাট করে যাচ্ছেন পুকুর, যেখানে মাত্র কয়েক মাস আগে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুকুর ভরাটে কড়া বার্তা দিয়েছিলেন। তারপরেও কিভাবে কাদের মধ্যে চলছে এই পুকুর ভরাট, এ নিয়ে এলাকায় সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এলাকার লোকের দাবি, সুস্থ পরিবেশ রক্ষার্থে স্থানীয় মানুষজন এবং প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে। শুধু প্রতিবাদ নয়, বরং কঠোর আইনের মাধ্যমে পুকুর থেকে মাটি তুলে দিয়ে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এ বিষয়ে আঠারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা বেড়া জানান, এই ঘটনায় এক বছর আগে থেকেই তিনি প্রশাসনের নজরে নিয়ে এসেছেন। প্রশাসন আইনানুগ ব্যবস্থাও নিয়েছিলেন। পাশাপাশি স্থানীয়দের দাবি পুনরায় পুকুর আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার, তা তিনি সহমত জানিয়েছেন। মহেশতলা থেকে শেখ সাবির আলীর report, S S Star News.
হয়েছে বলতে গেলে বিগত দু বছর ধরে একদম আইনকে মানে বেপরোয়া করেই এই পুকুরটা ভরাট করা হচ্ছে যথাযথভাবে। আমি আমি শেখ নিজামুদ্দিন, আমি প্রাক্তন আমাদের হালকাই জেকের যুবক সমিতি ক্লাবের সম্পাদক ছিলাম, ঠিক আছে, এখন নেই, যেহেতু তখন ছিলাম, তখনও আমি অ্যাকশান নিয়েছি। তা সত্ত্বেও আমার ওপরে কেস করে নানান রকম অভিযোগ দিয়ে তার স্ত্রীকে দিয়ে যথাযথ মামলা করে আমাকে দমানো হয়। তাতে কিছু ছেলে ভয় পায়, তাতেও সাহস আরও বেড়ে যায় ওর, ঠিক আছে। ও তখন কি করলো, সেই সুযোগটা কাজে লাগিয়ে বিভিন্ন রকম চক্রান্ত করে কিছু ছেলেকে মদ মাতালে তৈরি করে এলাকার মানে বিশৃঙ্খলা থেকে আরও মানে নিম্ন পরিমাণে নিয়ে চলে যাচ্ছে। যে সমাজ ভালো করার জন্য মানুষ আজ যে সমাজ গড়ছে, ঠিক আছে, সেটাকে ও কোনো পরোয়া করে না, একদম বেপরোয়া বলতে বলা যায় যাকে।
কে?
তো ও গুন্ডাগিরি করছে, যাকে তাকে মারধর করছে। কিছুদিন আগে একটা ছেলেকে এমন মেরেছে, তাকে লাস্টে আমরা অ্যাডমিট করতে হয়েছিল। ওর এফআইআরও আমাদের কাছে আছে, ঠিক আছে, জিডি যেটা বলে। তো এগুলো করা সত্ত্বেও ও একটাই কথা বলে, আমি সব বুঝে নেবো, আমার সব ঠিক আছে। তো আমরা হুম শেখ উমের শারিফ, যাকে কাঞ্চন বলে সবাই চেনে, মানে যে অলরেডি এটা কেনা বেচা করছে, ওর ব্যবসা এটা, এখানে পুকুর ভরাট করছে বেআইনিভাবে একদম পুরো।
তার নামটা কি? কে সেটা সেটা কে? হুম।
আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝে, আমরা আইনকে জানিয়েছি, আইনতভাবে এগোচ্ছি, আইন আমাদের যথাযথ সাহায্য করছে, এদিক থেকে আমরা নিশ্চিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে তা সত্ত্বেও ওরা মানে রাতের অন্ধকারে একদম দুঃসাহসিকভাবে, যাকে বলা যায় মানে গুন্ডাগিরি করছে। সত্যি কথা যেটা, আমাদের এলাকায় মানে প্রচুর, ও এক তো আমাদের এলাকার ছেলে না, দ্বিতীয় কথা এলাকায় এসে যা ছেলেদের উপরে জুলুম করছে, মারধর করছে, গালাগালি করছে, মানে ছোটো ছোটো কথায় বলছে আমাকে চিনিস, আমি এই করে দেবো ওই করে দেবো, আমি মস্তান গুন্ডা, আমি তৈরি করি, এরকম ভাষায় ওর মানে অকথ্য ভাষায় গালাগালি করা, হেন তেন, পুলিশ আমার পকেটে আছে, আইন আইন আমার কাছে কিচ্ছু না। সত্যি কথা বলতে এর মানে সাহস কোত্থেকে কী পাচ্ছে না পাচ্ছে এখনও আমরা জানতে পারছি না, কিন্তু আইন আমাদের সাথে আছে। আইন যতটা পাচ্ছে আইন আইনের কাজ করছে, কিন্তু ও ওর কাজ করে চলে যাচ্ছে।
দু হাজার চব্বিশ থেকে পুকুর ভরাটের কাজ চলছে। গ্রামবাসী প্রতিবাদ করায় একবার পুলিশ ধরে নিয়ে গেল, কোর্ট থেকে জামিন হলো, আবার ছেড়ে আসলো। আবার অনেক দিন পরে কাজটা বন্ধ ছিল, অনেক দিন প্রায় বন্ধ ছিল। আবার নতুন করে রাত্রিরে এখানে রাত বারোটার পরে গাড়ি ঢুকছে, ঢোকার পরে ভোরের মধ্যে গাড়ি খালি হয়ে যাচ্ছে। পুরো এটা কুড়ি কাটা পুকুর, এর মধ্যে সত্তর পার্সেন্ট ভরা হয়ে গেছে। আমরা চাচ্ছি যে পুকুর এখানে ভরাট করা যাবে না।
আবার পুকুর হোক, আবার এটা জেসিবি দিয়ে এটাকে জেসিবি দিয়ে কেটে দেওয়া ভালো হবে।
গ্রামবাসী সবাই চাচ্ছে যে পুকুর ভরাট করা যাবে না। হুম, চাচ্ছি পুকুর পুকুরই থাকুক, পৌরসভা যদি কাটিয়ে দেয় খুব ভালো হবে।
এটা আগে অতীতে প্রায় এক বছর আগে ওরা ভরাট করছিল, তখন আমি পৌরসভাকেও এই যে আপনাদের দেখাবো প্রমাণস্বরূপ, এই যে মহেশতলা পৌরসভাকে আমি জানিয়েছি এটা চিঠি করে, এছাড়া আমি প্রশাসনকেও জানিয়েছি, তো তারা পদক্ষেপ নিয়েছিল। আবার তারা এরকম করছে রাতের অন্ধকারে। এরা নাম হচ্ছে শেখ কাঞ্চন, পিতা হচ্ছে শেখ জয়নাল। এই কাঞ্চন বলে ব্যক্তি হামেশাই এরকম রাতের অন্ধকারে ওই অঞ্চলটাতে এরকম করছে, সেটা আমার সমস্তভাবে প্রশাসনকে জানানো আছে। প্রশাসন অবশ্যই এর ব্যবস্থা নেবেন। কার মদতে করছে সেটা বলতে পারবো না, কিন্তু কে করছে তার নামটা বলতে পারবো। শেখ কাঞ্চন করছে, পিতা শেখ জয়নাল। কাঞ্চন বলে ছেলেটি এরকমভাবে মানুষের মানে রাতের অন্ধকারে এরকমভাবে এই অবৈধ কাজ এখানে করে যাচ্ছে। এটা তো একদমই ঠিক না। আমরা এবার এর তীব্র নিন্দা জানাই এবং আমি বলবো যে মহেশতলা পৌরসভা এবং আমাদের মহেশতলা পুলিশ প্রশাসন যেন এর কড়া পদক্ষেপ নেয় এ বিষয়ে। অবশ্যই তারা যখন পুনরায় পুকুর চাইছে সেটাই হোক। আমার তরফ থেকে আমি এক বছর আগে এই চিঠিটা করেছি।
আপনার নাম?
সোমা বেরা, আঠেরো নম্বর ওয়ার্ড।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.